এই যে ভাইয়া, এই একটা স্লাইস মাত্র 100 টাকা, এই একটা স্লাইস অনলি 100 টাকা পার্সেল।
এটাতে মিল্ক আছে নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে চিজ কস্টিং। হ্যাঁ, ক্রিমের সাথে আমরা চিজটাকে একসাথে বিট করে তারপর হচ্ছে ইয়া করে।
ভাই, কি কি কেক আছে একটু বলে দেন এই ফাঁকে।
আমি কিন্তু বানাই না, আমার যেভাবে শিখিয়ে দিচ্ছে আমি কিন্তু
ভাই আজকে
শিখানো বয়ান আপনাদেরকে দিচ্ছি, আমি কিন্তু বানাতে পারি না, সবার আগে বলে দিচ্ছি, আমি কিন্তু কেক বানাতে পারি না।
ভাই আজকে কয়টা কেক নিয়ে এসছেন?
আজকে হচ্ছে গিয়ে 70টা কেক নিয়ে আসছি গোলগুলা, আর তিরামিসু নিয়ে আসছি হচ্ছে গিয়ে 10টা।
ভাইয়া, বয়ান শিখানোর মাস্টার কে?
বয়ান শিখানোর মাস্টার আপু ভাবি আমার শিখিয়ে শিখিয়ে দেয়, আমি তো অলওয়েজ পেটে ভাতেই ভাই।
ভাই কি তাইলে পেটে ভাত নাকি? বেতন দেয় ভাবি, ঠিক মতো বেতন দেয় নাকি ঝগড়া হয়?
বেতন দেয় না, দিলে তো দেয় না, বেচারা পেট কই উঠছে, বেচারা পেট কই উঠছে দেয় না। যদি ভালো মতো খাওয়া যায় তাহলে তো বেচারা পেটটা আর একটু বড় হইতো, তাই না? আর একটু বড় হইতো।
এখন ভাই লাইভে আছে, যদি ভাবি লাইভটা দেখে তাহলে আজকে বাসায় ঢুকতে দিব?
আজকে এমনি ঢুকতে দিব না। আজকে আমি আজকে 2 ঘন্টা দোকানদারি করি নাই, 4:30 থেকে 6:30, 2 ঘন্টা দোকানদারি করতে পারি নাই।
ভাবি তো সব খবরই রাখছে।
আমার আজকে কেক সব রয়ে গেছে, যদি আজকে কেক থাইকা যায় বাসা জায়গা দিবেন আজকে, আশা করি থাকবে না ইনশাল্লাহ, যেহেতু আমরা 10টা পর্যন্ত আছি, একটাও থাকবে না, সবগুলো শেষ হয়ে যাবে আপনাদের। আর মেন
জাকির ভাই, এক আপু কমেন্ট করছে আজকে নাকি আপনার জামাই জামাই লাগতেছে।
ভাই, আসলে আমি এখন হচ্ছে গিয়ে মেয়ে বিয়ে দিব, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি কয়দিন পরে মেয়ে বিয়ে দিব, তো মানে ছেলে পক্ষ দেখবে যে শ্বশুর যদি একটু হ্যান্ডসাম হয় তাহলে না ছেলে পক্ষ একটু আগায় আসবে, কথা বুঝেন নাই? এই কারণে একটু নিজেকে একটু ফিটফাট রাখার চেষ্টা করতেছি ভাইয়া।
ভাই একটা জিনিস বুঝলাম না ভাই, লাইভে শুধু মেয়েরা আপনারই নিয়ে কমেন্ট করে কেন ভাই?
বলো না ভাইয়া, এগুলো সব ফেক আইডি, সব ফেক আইডি, একটা রিয়েল আইডি না, সব ফেক আইডি হইছে।
ভাইয়ের ভাইয়ের ইয়া বাবির বয়ে কন,
এবার খুশি,
না ভাই, না ভাই, এটা আমরা বিশ্বাস করি না।
এগুলো সব ফেক আইডি ভাই,
বাবির ভয়ে কইতেছেন?
জাকির ভাইয়ের নতুন চমক।
আমরা ভাবছি যে ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকানে।
এগুলো সব ফেক আইডি থেকে বিভিন্ন উল্টো পাল্টা কমেন্ট করতেছে। এগুলো একটা রিয়েল আইডি না, সব বেডা, সব বেডা, কোনো বেডি ভাই এভাবে কমেন্ট করতে পারে না, বুঝছেন? এই একটা ব্লুবেরি কাটো না লিমন, এই একটা চকলেট দিন দাও, ভালো আছেন? এই যে ভাইয়া ব্লুবেরি, এটা হচ্ছে গিয়ে আমাদের সিগনেচার। দেখেন সিগনেচার এতটাই সিগনেচার, এতটাই ইয়া যে ওই পিছনে যে রাখছি না বড় ব্যানারটা, ওখানে কিন্তু এটাই দিছি, এই যে ব্লুবেরিটা,
ভাই দুই ব্যানারে দুই কেক, ওই ব্যানারে আবার মিট লেমন।
দুই ব্যানার দুই কেক, হ্যাঁ সব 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 দিব, সব সব দিব।
সবগুলাই তো দিতে হবে, ওইটাও তো হাইপে ওঠা উঠতে হবে না।
হ্যাঁ দে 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 দিয়ে আছে খাওয়া, সবাই খাওয়া।
কেউ যদি দেয় তাহলে
কোনটা দেবো কোনটা?
আমরা অলরেডি।
গেল।
পাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
যা।
এবং জাকির ভাইয়ের কাছে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন।
লয় কোনটা দিয়ে? এটা দিয়ে লয়।
আজকে কিন্তু জাকির ভাইয়ের এই নতুন আইটেমগুলো কিন্তু আপনারা আগারগাঁও আসলেই খেতে পারবেন।
এই যাও যাও।
এখন কিন্তু আছে এই আইটেমগুলো অ্যাভেলেবেল। 10টা তিরামিসু কেক আজকে নিয়ে এসেছিলেন 5 ফ্লেভারের, সেখান থেকে কিন্তু 5টা অলরেডি বিক্রি হয়ে গেছে এবং বাকি 5টা কিন্তু বিক্রি শেষ প্রান্তে। যারা যারা আগারগাঁয়ের কাছাকাছি আছেন আপনারা চাইলে অবশ্যই এখনো চলে আসতে পারেন জাকির ভাইয়ের এই স্পেশাল নতুন আইটেমের কেকগুলো টেস্ট করার জন্য। আর যারা যারা আজকে আসতে পারবেন না অবশ্যই জাকির ভাইয়ের কেকগুলো টেস্ট করার জন্য অবশ্যই চলে আসবেন।
আপনারা সরাসরি দেখতে পাইতেছেন সেই ভাইরাল জাকির ভাইকে, যে কেক বিক্রি করে অলরেডি
পরবর্তীতে চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা
সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে।
এই এই স্লাইসটা
নির্বাচন ভবনের ঠিক অপোজিটে
এবং আসলে সে অনেক
ভাইয়া
জাকির ভাইয়ের স্টলে।
নিউ নিউ ফ্লেভার নিয়ে আসছে, যেগুলো বলে সে থাইল্যান্ডে কেক।
একটা একটা একটু টেস্ট করুন।
জাকির ভাই সাইডে দি বাতের বাড়ি দেখতেছি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে পুডিং ভাইয়া, ক্যারামেল পুডিং। আমার এখানে ওই আপুকে জাদু দেখবো, আমি তো ক্যারামেল পুডিং কয় জাদু দেখবো, এটা হইলো?
জাদু দেখবো, জাদু দেখবো। আমি একটু সাইড সাইড সাইড, আমি একটু জাদু দেখবো।
আমি তো ক্যারামেল পুডিং কয় জাদু দেখবো।
না না না, লাল পুডিং, সরি সাদা পুডিং লাল হয়ে গেছে, জাদু দেখবো।
থাইল্যান্ড
জাকির ভাই দেখেন।
খুবই বাইক লাগে আমাদের।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের এখানে যতগুলো ফোন কল আসে আমাদের কাছে প্রত্যেকদিন, তার মধ্যে 10টা ফোন কল আসলে তার মধ্যে 2টা ফোন কলই আসে আপনারা কি শিখান কিনা, আমরাও শিখতে চাই, স্বাবলম্বী হতে চাই। তো এই বিষয়টা হচ্ছে কি আসলে আমরা কিন্তু কোনোভাবে শিখাই না, আমরা বাসায় বানাই, এতেই বাড়িওয়ালার খুব ঝামেলা আমাদের নিয়ে। এখানে যদি আবার শিখাইতে যায় তখন তো থাকার কোনো অপশন থাকবে না।
আলাদা স্কুল খুললেন।
আলাদা স্কুল এখন হচ্ছে গিয়ে আমরা আপনাদের যদি রেসপন্স পাই, আমাদের পেজে আমরা হচ্ছে গিয়ে একটা আপডেট দিব আপনাদের জন্য। যদি আপনাদের সাড়া পাই আমরা হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি অথবা মার্চে, মানে রোজার পরে আমরা একটা কারিগরি শিক্ষা টাইপের একটা হচ্ছে গিয়ে ইয়া করব, যেখানে মিনিমাম মোট 40 জন করে একটা ব্যাচ থাকবে। এটার কোনো ফি থাকবে না, টোটালি ফি ছাড়া আপনার হচ্ছে গিয়ে আমাদের ক্লাসগুলো হবে, 3টা ক্লাস টোটালি ফ্রি হবে। এই পরে যদি আপনারা যদি মনে হয় যে আপনারা এই ক্লাস করে উপকৃত হচ্ছেন, তাহলে আমরা সামান্য কিছু মানে ইয়া, যেটা হচ্ছে কি আমাদের যেই আপনার যে বাসায় আপনাদেরকে শিখাবো, প্লাস হচ্ছে গিয়ে যে ম্যাটেরিয়ালস গুলো আপনারা ব্যবহার করবেন, ইলেকট্রিসিটি বিল, কারেন্ট বিল থেকে শুরু করে যাবতীয় যে কস্টগুলো আছে ওই 40 জন অনুযায়ী ভাগ করে যে কষ্টটা আসবে ওই কষ্টটা আপনাদের মাঝে আমরা দিতে হবে আমাদেরকে। মানে আমাদের এখানে বাণিজ্যিকভাবে কোনো ইয়ে না, আমাদের একটা উদ্দেশ্য হবে যে হচ্ছে গিয়ে উদ্যোক্তা সৃষ্টি করা, নতুন যারা শিখতে চায় তাদের জন্য হচ্ছে কি আমরা এটা অবশ্যই রোজার পরে নিয়ে আসবো, এখন না।
দাঁড়াতে দেন, আমরা দাঁড়াবো না সামনে।
100 টাকা।
আচ্ছা এখন তাহলে কি করতেছেন একটু যদি বলতেন।
হবে? আপনি যেভাবে পিছন থেকে আসছেন যে জাদু দেখবেন, দেখাই আপনি একটা জাদু দেখাই নাকি? আজকে আমাকে জাদুকরের মতো লাগছে।
একেবারে মতো লাগতেছে, জাদুকরের মতো লাগছে।
এই যে
একটা ক্যাপ লাগতো ভাইয়া। আর মাঝখানে এটা
ভাই সাদা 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 ভাই।
আরে না ভাই,
ভাই সাদা কেন?
সাদা কই?
লাল।
না, সাদা পুডিং লাল হয়ে গেল। আপনারা কি জাদু দেখতে আসছেন বলেন?
সাদা সাদা লাল লাল ভাই, নতুন গান বের করতে হবে।
পেপার স্লাইস কত করে?
100 টাকা।
ভাইয়া পুরো ধোয়া উঠতেছে দেখি এখন।
গরম।
ভাই দামটা বাড়ানো যায় না?
না, দাম বাড়লে আবার মানুষ আমাদের হচ্ছে গিয়ে উল্টা পাল্টা বলবো যে জাকির ভাই
এত বড় পুডিং ভাই 100 টাকায় পোষায় বলেন?
এখন আপনি তো বেচেন, আপনি জানেন না পোষায় না আপনার সাথে। বলেন বলেন বলেন।
আজকে আসলাম শুধুমাত্র আপনার ভিডিও করার জন্য, আপনি এভাবে এক্সপোজ করলে তো হইলো না বলেন।
তাহলে আপনি আমার এখানে সেল করে দেন আপু আজকে প্লিজ।
আসেন সেল করি, কোনটা কাটবো বলেন?
কেন?
ধোয়া তো বের হবেই
ভাই। ছোটকালের ইচ্ছা আপনার কেকগুলো আমি কাট করব, এত বড় বড় কেক আমার ছোট ছোট কেকের সাথে মিশে না।
অবশ্যই অবশ্যই।
জাকির ভাই থাইল্যান্ডের একটু বলেন।
থাইল্যান্ডে কি বলবো ভাই, বলতে বলতে তো গলা ব্যথা করে।
না আমি তো আগে আসি নাই। কি নিয়ে আইছেন ভাই?
লাগান আরেকটা বাড়ি ওটা
কখন আইছে জাকির ভাই? চারিপাশে করছে কি আমি দেখি না। হ্যাঁ খালি তো জাকির ভাই ছবি।
হ্যাঁ আপনার একটু এপারে চলে আসেন, আমরা হচ্ছে গিয়ে আজকে ইয়ে করি, টুকটাক বাড়ি স্ট্রবেরি দাও, স্ট্রবেরি দাও।
দর্শক আপনারা সরাসরি দেখছেন জাকির ভাই ভাইরাল জাকির ভাই কেক স্টোর থেকে আমরা সরাসরি লাইভে আসছি। আপনারা লাইভে যুক্ত হয়ে যান, দেখে লাইভটি দেখছেন।
আমি ভাই কেমন আছেন?
হ্যাঁ বাবা, আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন?
আজকে বিবাহ করে আসছে। আমি বিবাহ করে আসছি, পরে মেয়ে বাসায় জায়গা দিব না এমনি। না না না, আমি বিয়ে শাদী করি নাই ভাই, আমার এই এইসব কলঙ্ক দিয়ে
দেন না, দেন না, এই জাকির ভাই কেকটা দেন না।
এই
জাকির ভাই, এই ওই কেকটা দেন। কেক দেন।
স্ট্রবেরি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
হ্যাঁ, জাকির ভাইয়ের দোকান থেকে আমরা সরাসরি এই যে নতুন চমক জাকির ভাই আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দর্শক, জাকির ভাইয়ের স্পেশাল থাইল্যান্ডের কেক। জাকির ভাই কিন্তু কথা রেখেছে, তিনি কিন্তু আগেই বলেছিল
কেকের সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেল
থাইল্যান্ড বানাবে। এই যে দেখেন
আপু কিন্তু নিজে কেক বিক্রি করে, আপু আজকে জাকির ভাইয়ের কেক টেস্ট করার জন্য চলে আসছে।
সবাই বলছে জাকির ভাইয়া তিরামিসু আনছে, তাও আবার এত কমে দিচ্ছে জাকির ভাইয়া। তো আমি
অবিশ্বাস্য।
জাকির ভাই আপনার পার্শ্ববর্তী আপু চলে আসছে।
আপু আসছে, আমি দেখি তো আপনি হচ্ছে কি একটা হচ্ছে পার্টির যে একটা আপনি কি কি জানি বলে হচ্ছে কাপ কেক না?
হ্যাঁ,
কাপ কেক জোস। আপনি জানেন না হয়তো, আমি কিন্তু একদিন এটা পার্সোনালি নিয়ে এসে আমি টেস্ট করছি এখানে।
আমার কাছ থেকে নিয়ে আসছে, আমি জানি না।
আসলে আমি টাকা দিয়ে নিয়ে আসছি। আমি ছোট ভাইকে পাঠিয়েছিলাম যে শুধু নিয়ে আসো, আসলে অস্থির ছিল। এটা আপনি নিজে বানানো? এটা
ওইটা আমি বানাই, বাকি কেকগুলো আপু বানায়।
আসলে মানে ওটার টেস্ট আসলে ভালো ছিল, মানে ফুল চকলেটে ভরা ছিল, একদম মুখে দিছি এরকম, খুব ভালো লাগছে আমার। Thank you আপু, ট্রাই করেন। বোন আমার তিরামিসু কেক, আমাদের তিরামিসু মেন তিরামিসুটা শেষ হয়ে গেছে।
ভাই, এটা কিন্তু তিরামিসু।
এগুলো হচ্ছে গিয়ে ম্যাঙ্গো চিজ পস্টিক, আপনি একটু খেয়ে দেখেন। এগুলো হচ্ছে গিয়ে একদম আমরা হচ্ছে গিয়ে আপনার যে ললিটা আছে ললিটা ব্যবহার করি, আমরা কেক দিয়ে হচ্ছে গিয়ে ইয়ে করি, কারণ ললি দিয়ে, হ্যাঁ ললি দিয়ে আমরা পোষাতে পারবো না আপু 100 টাকা করে, কথা বুঝছেন?
কেক দিয়ে
তো আমাদের পার্শ্ববর্তী কেক বিক্রেতা আপু কিন্তু এখন টেস্ট করছেন এবং সেটা একটা রিভিউ দিবে আপনাদের সামনে, দেখি কেমন লাগে আপুর কাছে।
বলবো,
আপু কেমন লাগছে বলেন?
টেস্ট ভালো।
Thank you so much.
এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের, ম্যাঙ্গো খুব ভালো ফ্লেভার, তবে এটাকে তিরামিসু বলতে পারবো না, কারণ আমার মনে হয় না যে লেডি ফিঙ্গার ছাড়া আসলে তিরামিসু হয়।
তাই
ভাইয়া ভাই বলছে এটা শেষ।
লেডি ফিঙ্গার আসলে হ্যাঁ না, আমি বুঝাই বলছি, কারণ লেডি ফিঙ্গার দিয়ে আমরা দিতে গেলে অনেক আমরা হচ্ছে গিয়ে চিজ পস্টিং করছি।
হ্যাঁ, এটা আপনারা বলতে পারেন।
আর হচ্ছে গিয়ে মেন কথা হচ্ছে গিয়ে যদি আমরা এমনিতে যেমন স্ট্রবেরির কথা বলি, স্ট্রবেরিতে আমি আজকে 1800 টাকা করে কেজি কিনে নিয়ে আসছি স্ট্রবেরি, 1800 টাকা। এই যে আমটা নিয়ে আসছি, এই যে আমের কেজি 550 টাকা, কথা বলছেন। সো আমাদের হচ্ছে গিয়ে আমরা ওভাবে আমি সবসময় বলি যে আমি সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে ইনশাআল্লাহ। Thank you so much.
তো ভাইয়ার কাছে তিরামিসু যেটা,
আপনি কি আপনার মেনু লিস্টে এটা কি ইনক্লুড করতে যাচ্ছেন নাকি?
আমি এটা অনেক আগে বলছিলাম ভাইয়াদের ভিডিওতে আছে যে আমি থাইল্যান্ড বানাবো না, থাইল্যান্ড বানানোর ইচ্ছা নাই।
স্ট্রবেরি শেষ হয়ে গেছে জাকির ভাই?
অলরেডি বলছে একজন থাইল্যান্ড বানাবে, আমি বানাইলে বানাবো ইতালি।
এখন অনেকেই তো দেখা যাচ্ছে একজন একটা কপি করে আরেকজন নিয়ে আসতেছে, তো আপনারও কি ভবিষ্যতে ইচ্ছা আছে কিনা যে সেম জিনিসটা আমরা আনবো কিনা, বা এটা থেকে বেস্ট কোনো টেস্ট দিবেন কিনা আপনি?
না, আমি কপি করি না আপু, আমি কপি করি না আপু, আমি বেস্ট টেস্ট দিব, বাট হচ্ছে কপি করি, আমি কপি করি না।
ও এক চিমটি মধু দিয়ে দিতেন।
আর আলহামদুলিল্লাহ আমি হচ্ছে কারো কেক বিক্রিও করি না, আলহামদুলিল্লাহ।
আপনাদের কেক কপি করেনি, কেক কি আপনি নিজে তৈরি করছেন? সবার প্রথম তো কেউ কেক বানাইছিলই, কপি কেউ করে?
বাট স্ট্রিটে কে আনছে সেটা মেইন কথা।
হ্যাঁ, আপনি নিজে কি করছেন?
স্ট্রিটে তো ভাইরাল জাকির ভাই আনছে, আমরা তো সবাই তাকে অনুসরণ করে আসছি, ভাইয়া তো জানে।
ভাইয়া ভাইয়া আপনি কত বছর ধরে কেক সেল করেন জাকির ভাইয়া?
আমি এখানে 2 বছর ধরে।
2 বছর ধরে। আমার 10 নম্বরে 3 বছর ধরে স্ট্রিটে কেক আছে, আমি কপি করি না, এটা বলাই যাবে না যে কপি করছে।
আচ্ছা, তাহলে ওইখান থেকে হঠাৎ করে এখানে কেন আপু হঠাৎ?
এখন আপু আপনিও কি তিরামিসু নিয়ে আসা?
আমার এক্সাম ছিল, এসএসসি এক্সাম ছিল আমার, হচ্ছে আমি 2025-এর ব্যাচ, আমার এক্সামের জন্য স্টল আমার 4টা ছিল, সবগুলো ছেড়ে দেওয়া লাগছে। পরে হচ্ছে আগারগাঁও একটা ঝুঁকুরছে, আমি আম্মুকে অ্যাপ্রোচ করছি যে আমরা হচ্ছে দিলে এবার আগারগাঁও দিব। ইভেন আমি জাকির ভাইয়ের কেক খাই রিভিউ দেওয়ার পরে আমার অনেক বলছে যে আপনারা তো শক্ত যায় দেন রিসিভ করার জন্য।
Thank you so much. ঠিক আছে আপু, ইনশাল্লাহ আসবো।
এখন আপনি কি এই ধরনের তিরামিসু কেক কি নিয়ে আসবেন নাকি?
আমি তিরামিসু নিয়ে আসবো, তিরামিসু কেক নিয়ে আসবো না, এটা কেক।
ঠিক আছে,
হ্যাঁ তিরামিসু কেক এটা, আমি তিরামিসু নিয়ে আসবো।
ভাইয়া তো স্পেসিফিক ভাবে কিছু বলে দিছে যেটা
তিরামিসু আমাদের শেষ হয়ে গেছে।
আপনারটার দাম কেমন হবে
তিরামিসু ছাড়া তিরামিসু, উনি তো একবারে ক্লিয়ারলি
আনলেই দেখবেন।
জাকির ভাইয়া? তো
তিরামিসু বলে নাই,
জাকির ভাই তো
এইটাই আমি বলছি, আমি কিন্তু এটাই বলছি।
উনি বলছে আমি তিরামিসু কেক আনছি, বাট তিরামিসু বলে নাই।
আমি লিসেন
বাট আপনি যেভাবে কমেন্ট পাস করে দিলেন যে এটা কেক তিরামিসু না, তো এটা তো হইলো না, ভাইয়াকে বলতে হবে যে ভাইয়া তো বলছে, But আপনারটা তো
আপু, আপু আমি বলছি, Can I explain? আমি বলছি আমি তিরামিসু কেক আনবো না।
আনসার একটা।
আমি বলছি যে আমি তিরামিসু কেক আনবো না, আমি তিরামিসু আনবো। ভাইয়া বলছেন না তিরামিসু কেক?
ভাইয়াকে বলেন
আমার তিরামিসুটা শেষ।
হ্যাঁ, আমি নেওয়ার সময় কি বলছি ভাইয়া, এটা তিরামিসু কিনা নিয়ে বলছি।
এটা হচ্ছে কি আমার, হ্যাঁ, এটা হচ্ছে আমি হচ্ছে কি
এখন আপু কথা হলো, সবাই তো আর বেশি দাম দিয়ে খেতে পারে না, 100 টাকার ভিতরে কি আপনি দিতে পারবেন? জাকির ভাই তো সবার কথা চিন্তা করে 100 টাকার ভিতরে দেওয়ার চেষ্টা করছে।
দিয়ে দাও ভাইয়া, সেটাই তো হ্যাটস অফ করার কথা, কারণ 100 টাকা আমি নিজেও তো দিতে পারি না, আমি নিজেও একটা বিক্রেতা।
আমি কিন্তু এটা বলছি যে আমি যখন আনবো তখনই প্রাইসটা বলবো।
আচ্ছা,
এখন আপনি যেটা বললেন লেডি ফিঙ্গার বিস্কুট দিয়ে এটা বানানো উচিত ছিল, 100 টাকার ভিতরে কি এই লেডি ফিঙ্গার বিস্কুট দেওয়া কি উচিত?
এই জন্যই তো বলছি যে ভাইয়া কিভাবে এত কমে দিচ্ছে, আমি তো দেখতে আসছি, আমি ট্রাইও করতে আসছি যে আসলে পসিবল, ভাইয়া কিভাবে পারতেছে। আমি এটা ফার্স্টে বলছি।
ভাইয়া তো ফার্স্টেই বলে দিছে যে এটা কেকের কথা, ভাইয়া বারবার বলতে, হয়তো আপনি নোটিস করেন না এই জন্য হুট করে আইসা বলতেছেন
আপনি হয়তো নোটিস করেন, আমি এই জন্যই ভাইয়াকে এসে ফার্স্টে
বাট ওইটা তো নেগেটিভ ভাবে মানুষ নিয়ে নিবে যে ভাইয়া তিরামিসু কেক কেক বলে হচ্ছে আপনাকে তিরামিসু দিয়ে দিচ্ছে, এরকম হলো না।
না, আমি এই জন্যই ফার্স্টে ভাইকে আস্ক করছি ভাইয়া এটা তিরামিসু না কেক, এটা কি?
ভাইয়ার কিন্তু কেক আমার হাতেও আসছিল, আমি কিন্তু রিভিউ করি নাই যে সবারটাকে দেখবো তারপরে
আমি কিন্তু এর জন্য আস্ক করছি। আমার যদি ইন্টেনশনই থাকতো ফার্স্টে ওনাকে কি বলে নেগেটিভ ভাবে ভাইরাল করার, আমি আস্কই করতাম না যে ভাইয়া এটা কি।
এমনিই ভাইরাল, এখন আপনি তো ওনার সাথে আসছেন ভাইরাল হওয়ার জন্য, সবাই তো আসে না ভাইয়া।
আপু, আমি ভাইরাল হওয়ার জন্য আসি, ভাইরাল হওয়ার জন্য আসি, ভাইরাল হওয়ার জন্য আসি না। আপনি এইটা আপনি হচ্ছে নেগেটিভ ভাবে ভাইরাল করার আপনি ট্রাই করতেছেন, আপনি ট্রাই করতেছেন,
এটা ভাইরাল হবো ভাই, এইটাই ভাইরাল হবো, যে ছাড়বো।
সবাই তো এখানে পেজে
আপনি ট্রাই করতেছেন, হ্যাঁ এটাই আপনি ট্রাই করতেছেন, আমার উপরে ব্লেম।
আমরা এখানে ঝগড়া না করি। আমি হচ্ছে গিয়ে প্রথমে বলছি যে আমি স্বাদ এবং স্বাদের মধ্যে আপনাদেরকে ভালো জিনিসগুলো খাওয়ানোর জন্য আসছি।
এর জন্য আমি আসলে জিজ্ঞেস করছি ভাই, এটা তিরামিসু না এটা কি?
আমি ঝগড়াঝাটি করতে আসিনি। আমি তিরামিসু যেটা আপনি যেটা নোটিস করছেন যে আমি তিরামিসু যেটা আইটেম যে চিজ কস্টিং যেটা আনছি ওটা আমার শেষ, দুইটা নিয়ে আসছিলাম, দুইটাই শেষ। একটা আসমা আপু আপনাদের সবাইকে খাওয়াই দিছে, আর একটা আমি এখানে সেল করছি, ঠিক আছে। আর যেটা হচ্ছে গিয়ে বাকি সবগুলোতে মোটামুটি চিজ কস্টিং দিয়ে আমি হচ্ছে ওই যে বিস্কিট যেটা বলছে ওটা দিয়ে আমি এখানে পোষাতে পারবো না, কোনোভাবেই সম্ভব না। কারণ হ্যাঁ অনেক অনেক তার মধ্যে হচ্ছে কি এই যে এত বড় একটা স্লাইস 100 টাকা দিয়ে চিজ কস্টিং দিয়ে আমরা এমনিতে হিসেবে আমি স্ট্রবেরির কথা বলছিলাম যে দুইটা মোল্ডে আমার 1 কেজি স্ট্রবেরি গেছে, তো এই 1 কেজি স্ট্রবেরির দামই ছিল হচ্ছে কি কত 1800 টাকা, আর আমার এই দুইটা মোল্ডের দাম হচ্ছে 2000 টাকা। তাহলে কেক বাকি ম্যাটেরিয়ালস ক্রিম এগুলো বোধহয় ফাও দিলাম।
এখন আপু
আমরা হচ্ছে
কথা হলো 100 টাকা হিসাবে কেকটা ঠিক আছে কিনা?
100 টাকা হিসেবে কি কেকটা ঠিক আছে?
ঠিক আছে, আসলে তিরামিসু কেক ঠিক আছে।
আচ্ছা,
100 টাকা হিসাবে এটা কি
জাকির ভাই, তিরামিসু কি দেওয়া উচিত? এই মানে কি বলে অথেন্টিক তিরামিসু?
এই আপু আপনি সামনে যান। এই হ্যালো, ওই সাইডে যান।
ওই জায়গায়
যদি কম করে
একেবারে কম করেও তো সম্ভব না।
আমি বলি একটা কথা বলি, আমি কিন্তু এখানে ঝগড়া করতে কিছু না, আমি
হয়েছে?
মারামারি লাগান ভাই।
আমরা ধরছি, আপনি এত বড় কথা বললে হয়? এটা আলাদা করে নিয়ে কথা বলেন না। আগে তো জাকির ভাই বলে দিছে যেটা কি কেক না তিরামিসু, জাকির ভাই ওনাকে বলে দিছে এটা কেক।
এমনি ঝগড়া হোক আবার।
কিন্তু উনি তো বুঝে না,
যাই হোক, উনি হয়তো বলছে তিরামিসু, আপনি বলছেন কেক, আগেই বলে দিয়েছেন, এটা বলে দিয়েছেন। যাক।
জাকির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বিভিন্ন রকমের কায়দা করবে জাকির ভাই ভাইরাল, জাকির ভাই ভাইরাল
আমরা আজকে লাইভ শুরু করতেছি জাকির ভাইয়ের দোকানে।
আজকে যে ভিডিওগুলো গেছে না, যে দিতেছে ওর ভিডিও মনে করেন উঠতেছে, এই জাকির ভাইরাল হবে। এই এই জাকির, আমি বলি এই জাকিরকে আগারগাঁও থেকে নামানোর মতো লোক এখন পর্যন্ত হয় আর হবেও না।
ফেস ভ্যালু।
নামাইতে আসি নাই, ঠিক আছে?
আপু উঠাইতে আসছে,
আপু উঠাইতে আসছে, উনি নামাইতে আসছে।
Thank you, thank you আপু। আমি যেভাবে আসলে একটা মেয়ের সাথে তো আমি ঝগড়া করলে
করেন আর না করেন পার্সোনালি বলবো ভাই, ইমরান ভাইয়ের অগ্রগতি দেখে যাচ্ছে, এখন অন্যদিকে দরকার নাই, এদিকে যাই।
তো মেন কথা হচ্ছে গিয়ে আসলে আমি ঝগড়া করলে অন্যভাবে করা যেত। সত্যি কথা বলতে আপু আসছিল কিন্তু পেঁচানোর জন্যই, নেগেটিভ ভাবে কিছু প্রচার করার জন্যই আসছে। তো মেন কথা হচ্ছে কি যেহেতু আমি এটা বানাই না, আমি কিন্তু সব ইনফরমেশন জানিও না। আমাকে যতটুকু আমাকে ইনফরমেশন দেওয়া হয় আমি কিন্তু অতটুকুই বলি। আপু যার সাথে হচ্ছে কি এতক্ষণ কথা কাটাকাটি হয়েছে, উনি কিন্তু একজন বেকার, উনি নিজে বানায়, উনি কিন্তু এখন টেস্ট করে না, উনি যেভাবে ওনাকে ধরছে এভাবে কিন্তু আসলে আমি
ভাইয়ার কথা কিন্তু আমি অনেক রং এমনিতেও দেখতেছি, ভাইয়া তো একজন প্রফেশনাল বেকার না, তো উনি তো সবকিছু একদম ইনফরমেশন ঠিক দিতেও পারবে না, ওনার থেকে আশা করাটাও সেটা হচ্ছে আপনাদের নিজেদের মধ্যে
আমি জানিও না। আমাকে শিখিয়ে দেওয়া, যেভাবে শিখিয়ে দেওয়া হয়েছে আমি জাস্ট আমার মতো করে বয়ান দিচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু এই যে লিখছি একটু আগে, আপনি দেখছেন আমি লিখতেও পারি না, মানে কেকের উপরে যে কিভাবে লিখতে হচ্ছে সেটাও জানি না। আমার কাজ হচ্ছে শুধু বাজার ভাবে আসছে একটা মানে নেগেটিভ ভাবে প্রচার করে হয়তো
বইলে আমি কথার মতো কথা বলি, সেটাই কিন্তু অনেক, তো উনি কিন্তু ওইটাই মেরে দিছিল, যার জন্য আমার হচ্ছে ধরা আর কিছু না।
তো আসলে হচ্ছে কি আমরা এখন দেখার বিষয় হচ্ছে কি আপু কি আমাদের এগুলো কপি করে কিনা, ঠিক আছে?
আশা করি বুঝতে পারবেন।
যদি আপু যদি কপি করে তো দেখা যাবে তখন আমরা গিয়ে ধরবো।
সে বলছে জি জি ভাই, আবার রিভিউ দিবেন।
ঠিক আছে হ্যাঁ, তখন আমরা
সমস্যা নাই, যাচ্ছি খুব শিগগিরই রিভিউ করতে।
অবশ্যই অবশ্যই। Thank you so much.
আচ্ছা ভাইয়া,
জাকির ভাই নতুন কেক সম্পর্কে কিছু বলেন, আজকে যে নতুন কেক লঞ্চ করলেন।
নতুন কেক
জাকির ভাইয়ের দোকানে ভাইরাল নতুন কেক, থাইল্যান্ড থেকে আগত ভাইয়া।
থাইল্যান্ড থেকে আগত নতুন নতুন কেক, নতুন নতুন মজা।
ভাই এদিকে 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 কই যাবেন? আমার একজন
আজকে টকশোতে গেছে।
আমি লাইভেই থাকি সবসময়।
ওই যে ভাই দেন রাইখা দিছে নিচে, রাইখা নিচে ফালা রাখছে, তাও 60 জনের উপরে আছে। ওই যে স্ট্যান্ডের উপরে রাইখা দিছে, ওই স্ট্যান্ডের উপরে রাইখা দেন, ওইটাই ভালো হয়। লাড়ালাড়ি না করে স্ট্যান্ডের উপরে রাইখা দেন।
ভাইয়া
রাইখা দেওয়া যায় কিন্তু এখানে
ভাইয়া জাকির ভাই, এতদিন তো বললেন ধামাকা আসবো ধামাকা আসবো, ধামাকা তো চলে আসলো, এখন কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলেন।
জাকির ভাই, নতুন আইটেম খাইতে আসতে বলেন ভাইয়া।
নতুন আইটেম
টেস্ট করবো না, বলেন কিছু।
অবশ্যই। যারা হচ্ছে গিয়ে আমাদের এই যে তিরামিসু নতুন নতুন যে আইটেমগুলো আছে, তিরামিসু প্লাস হচ্ছে গিয়ে যে কেকগুলো আনছি আমরা আপনাদের জন্য নতুন, সবগুলো হচ্ছে গিয়ে আপনারা ট্রাই করার জন্য আসবেন। কারণ হচ্ছে গিয়ে এই আইটেমগুলো একদমই নতুন, একদমই ইউনিক, আর এত অল্প দামে আমরা দিচ্ছি কেননা শুধুমাত্র আমরা চাই আপনারা আমাদের কাছ পর্যন্ত আসেন, আমাদের কেকগুলো ট্রাই করেন। পাশাপাশি আমাদের বাটারস্কচটা অবশ্যই ট্রাই করবেন, কারণ বাটারস্কচটা আসলেই আমার এই স্টলে বেস্ট এবং বেস্ট বাটারস্কচটা, সেই আপনাদের পছন্দের ভাইরাল কেকটা বাটারস্কচ, সবাই এটাও ট্রাই করবেন। প্লাস আমাদের নতুন নতুন এই যে মজার মজার যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম আপনারা অবশ্যই ট্রাই করবেন।
ভাই আপনি আসছেন 2 ঘন্টা হয় না, সবই সোল্ড আউট।
সব সোল্ড আউট। তবে আজকে আমাদের গোল কেকগুলো এখনো আছে, এগুলো যাচ্ছে তো এই কারণে গোল কেকগুলো খুবই কম কম যাচ্ছে। হ্যাঁ, ওই যে আগেরটাই শর্ট, কোনোভাবে একটা তো শর্ট ছিল।
ভাই, আপনার লাইভে আমি ঢুকি, লাইভের নাম কোন?
ভাই একটা কিনে এনে লাগাই দিন।
আমার লাইভে ঢুকি।